নমস্কার বন্ধুরা, টপার্স গ্রুপের তরফ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব কলকাতা হাইকোর্টের তরফ থেকে নতুন নিয়োগ শুরু হলো, অর্থাৎ কলকাতা হাইকোর্টের তরফ থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্ট এবং খুব ভালো মানের বেতনে নিয়োগ করা হচ্ছে, তো সেক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এই ভিডিওটি পুরোপুরি দেখো এবং প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো দেখো, আজকে যে বিজ্ঞপ্তি সম্পর্কে আলোচনা করছি, যেখানে অ্যাপ্লিকেশন করা লাস্ট ডেট 30শে জুন 2025 তারিখ পর্যন্ত, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে। পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে, যেখানে শুরুতেই তোমরা বেতন পেয়ে যাবে 50,000 টাকা প্রতি মাসেই। এবং এটা হচ্ছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে একটি নতুন জব নোটিফিকেশান রয়েছে। তোমরা যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকে লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, যেখানে তোমাদের শুরুতেই জানিয়ে রাখি, তোমরা যা যারা অ্যাপ্লিকেশন করবে তোমাদের অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে, অর্থাৎ অফলাইনে বাই পোস্টের মাধ্যমে অথবা বাই হ্যান্ড, অর্থাৎ তোমরা পোস্টাল সার্ভিসে অ্যাপ্লিকেশন ফর্ম পাঠিয়ে দিতে পারো, অথবা তোমরা সরাসরি অফিসে গিয়েও কিন্তু জমা করে আসতে পারো, যেখানে 4:45 বিকাল 30 জুন 2025 হচ্ছে লাস্ট ডেট। এই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন পুরোপুরি কমপ্লিট করতে হবে, তারপরে কোনো রকমভাবেই কিন্তু অ্যাপ্লিকেশন গ্রহণযোগ্য হবে না। এবং দেখো, তোমরা যখন জমা করবে অবশ্যই অ্যাপ্লিকেশনে তোমাদের যে এনভেলপ রয়েছে সেই এনভেলপে লিখতে হবে Joint Registrar General Administration General and Establishment Section, এই যেটি রয়েছে সেটা কিন্তু লিখে নির্দিষ্ট যে হাইকোর্ট অ্যাট ক্যালকাটা এই নির্দিষ্ট লোকেশনে সেই নির্দিষ্ট জায়গাতে তোমাদের কিন্তু জমা করতে হবে, অথবা তোমরা চাইলে স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে পারো। এবং পরবর্তী ক্ষেত্রে তোমাদের কবে পরীক্ষা হবে বা কোথায় পরীক্ষা হবে, কখন পরীক্ষা হবে, সেই সংক্রান্ত যে তথ্য সেগুলো কিন্তু তোমাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে বা পোস্টের মাধ্যমে। তো সেক্ষেত্রে তোমাদের কিন্তু অপেক্ষা করতে হবে পরীক্ষা সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সময় মতো পাওয়ার জন্য। এবং দেখো, এই যে বিজ্ঞপ্তি এটি প্রকাশিত হয়েছে 13 জুন 2025 তারিখে এবং এটা হচ্ছে কলকাতা হাইকোর্টের অফিসিয়াল ওয়েবসাইট। এই ওয়েবসাইটে তোমরা এই চাকরির বিজ্ঞপ্তিটি ডাউনলোড করতে পারবে। তো চলো দেখা যাক এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান কী প্রয়োজন সেই সম্পর্কে এরপর আমরা আলোচনা করব।
তো দেখো, এখানে তোমাদের জানিয়ে রাখি, এই যে চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটা হচ্ছে the High Court at Calcutta, notification advertisement number তোমরা দেখতে পাচ্ছ এবং 13ই জুন 2025 এটি প্রকাশিত হয়েছে। যেখানে দেখো যে পোস্টে নিয়োগ করা হচ্ছে সেই পোস্টের নাম হচ্ছে চারজনকে বা টোটাল 4টি শূন্য পদে এখানে ট্রান্সলেটার পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং for translating judgments from English to Bengali, English to Bengali এখানে কিন্তু ট্রান্সলেটার পোস্টে নিয়োগ করা হচ্ছে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে, যেখানে তোমরা প্রতি মাসেই বেতন পেয়ে যাবে 50,000 টাকা করে। তো সেক্ষেত্রে দেখো খুব ভালো মানের বেতন রয়েছে, গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে। যারা ইংলিশ থেকে বেঙ্গলিতে ট্রান্সলেশন করতে পারো এবং নির্দিষ্ট শিক্ষাগত যোগ্যতা রয়েছে তারা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হচ্ছে the candidate shall be law graduate, অর্থাৎ এলএলবি কিন্তু করা থাকতে হচ্ছে minimum of any UGC recognise ইউনিভার্সিটির তরফ থেকে এবং 50% মার্কস কিন্তু মিনিমাম তোমাদের থাকতে হচ্ছে এগ্রিগেট বা ওভারঅল। ঠিক আছে, এটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা এবং তার সাথে সাথে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিকে, ঠিক আছে, তোমাদের এখানে কিন্তু বাংলা ভাষা থাকতে হচ্ছে as one of the vernacular language এবং English as one of the subject, অর্থাৎ ইংলিশ এবং বাংলা এই দুইটি ল্যাঙ্গুয়েজ কিন্তু তোমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে থাকতে হচ্ছে। এই হচ্ছে ক্রাইটেরিয়া। এই ক্রাইটেরিয়া যাদের ম্যাচ করছে তারা অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। ডিজায়ারেবল কোয়ালিফিকেশনের মধ্যে বলা হচ্ছে the candidate should have computer knowledge including ability of typing, অর্থাৎ কম্পিউটার নলেজ এখানে চেয়েছে এবং টাইপিং করার দক্ষতা এখানে কিন্তু তোমাদের থাকতে হচ্ছে। বয়সের ক্ষেত্রে কি বলা হচ্ছে? বয়সের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে ম্যাক্সিমাম 65 ইয়ার্স পর্যন্ত অ্যাপ্লিকেশন করা যাবে এবং মিনিমাম 25 ইয়ার্স কিন্তু হতে হবে। ঠিক আছে, যে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে তাতে মিনিমাম 25 থেকে 65 বছর পর্যন্ত তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারছো। দেখো এখানে সিলেকশন প্রসেস বা মোড অফ সিলেকশনের ক্ষেত্রে তোমাদের একটি সুযোগ রয়েছে, যে সুযোগটি হচ্ছে এখানে কিন্তু টোটাল 40 নম্বরের ইভ্যালুয়েশন হবে। টোটাল 40 নম্বর, এই 40 নম্বরের মধ্যে যাদের সর্বোচ্চ নম্বর থাকবে তারা কিন্তু ফাইনালি চাকরি পেয়ে যাবে এবং এখানে তোমাদের মনে রাখতে হবে এখানে কিন্তু 50% নম্বর কিন্তু পেতেই হবে। ঠিক আছে, এবং 40% on average in each of the section বা যে সমস্ত টেস্টগুলি রয়েছে সেই টেস্টে কিন্তু 40% মার্কস অবশ্যই পেতে হচ্ছে এবং ওভারঅল 50% মার্কস কিন্তু পেতে হবে। দেখো এখানে সিলেকশনের ক্ষেত্রে বলা হচ্ছে যে ফেজ 1 হবে, সেখানে তোমাদের একটি পরীক্ষা হবে রিটেন টেস্ট, যেখানে test of language with ability to translate from English to Bengali সেটা চেক করা হবে 20 নম্বরের। ঠিক আছে, ইংলিশ টু বেঙ্গলি ট্রান্সলেশন এখানে কিন্তু চেক করা হবে, ল্যাঙ্গুয়েজ টেস্ট কিন্তু হবে। পরবর্তী হচ্ছে ফেজ 2, ফেজ 2 এর ক্ষেত্রে দুটি ধাপ রয়েছে, একটি হচ্ছে কম্পিউটার প্রফিসিয়েন্সি 10 নম্বর আর ইন্টারভিউ বা ভাইবা হচ্ছে 10 নম্বর। তাহলে দেখো, প্রথমে রিটিন টেস্ট হচ্ছে তোমাদের 20 নম্বরের, তারপরে কম্পিউটার প্রফিসিয়েন্সি 10 এবং তারপরে হচ্ছে ভাইবা বা ইন্টারভিউ হচ্ছে 10। এই যে টোটাল 40 নম্বর হচ্ছে, এই 40 নম্বরের মধ্যেই কিন্তু তোমাদের ইভ্যালুয়েশন হবে। দেখো, এখানে আরও একটি তথ্য বলা হয়েছে, the written examination shall be based on English grammar. যে লিখিত পরীক্ষা হবে 20 নম্বরে, সেটা কিন্তু English grammar, precis writing, paragraph phrasing এবং তার সাথে সাথে ট্রান্সলেশন, লিগেল ল্যাঙ্গুয়েজ, এই সমস্ত কিছু কিন্তু টেস্ট করা হবে। অর্থাৎ ল্যাঙ্গুয়েজ টেস্ট হবে, কিন্তু তার সাথে সাথে গ্রামাটিক্যাল যে পার্ট রয়েছে সেটাও কিন্তু তোমাদের ভালোভাবে করতে হচ্ছে। এখানে দেখো কি বলা হচ্ছে, the candidate must secure minimum qualifying percentage, যেটা হচ্ছে 50% মার্কস কিন্তু তোমাদের পেতে হবে মিনিমাম। 40-এর মধ্যে 20 কিন্তু তোমাদের পেতে হবে মিনিমাম, তাহলে তোমাদের যে নম্বর সেটা ধরা হবে মেরিট লিস্টের জন্য। এটা হচ্ছে ওভারঅলের ক্ষেত্রে, অর্থাৎ 40-এর মধ্যে 20 কিন্তু তোমাদের পেতেই হবে। আর যে সমস্ত টেস্টগুলি রয়েছে সেই টেস্টে কিন্তু 40% মার্কস তোমাদের পেতেই হবে। যেমন ধরে নাও ইন্টারভিউর ক্ষেত্রে তোমাদের ইন্টারভিউ হচ্ছে 10 নম্বরের, তো সেক্ষেত্রে তোমাদের 40% মার্কস হচ্ছে 4 নম্বর, তো সেক্ষেত্রে তোমাদের মিনিমাম 4 নম্বর পেতে হবে। টেস্ট অফ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ হচ্ছে 20 নম্বরের, রিটেন টেস্ট যেটা হচ্ছে টেস্ট অফ ল্যাঙ্গুয়েজ, সেখানে 20 নম্বর, তো সেক্ষেত্রে তোমাদের 40% মার্কস হচ্ছে 4 দুগুণে 8, টোটাল 8 নম্বর। আর টেস্ট অফ কম্পিউটার নলেজের ক্ষেত্রে এখানে 40% হচ্ছে তোমাদের 10-এর ক্ষেত্রে 4। তো এইভাবেই তোমাদের কিন্তু মিনিমাম প্রত্যেকটি টেস্টের ক্ষেত্রে 40% মার্কস আর ওভারঅল 50% মার্কস কিন্তু তোমাদের পেতে হবে, তাহলে মেরিট লিস্টের জন্য তোমরা গণ্য হবে। অ্যাপ্লিকেশন ফি এর ক্ষেত্রে দেখো কি বলা হচ্ছে, 600 টাকা এখানে কিন্তু লাগছে অ্যাপ্লিকেশন ফি, এটা কিন্তু তোমাদের পেমেন্ট করতে হচ্ছে। দেখো এখানে কি বলা হচ্ছে, এখানে তোমাদের যে পেমেন্ট সেটা বলা হচ্ছে, দেখো এখানে each application must be accompanied by application fee, এত টাকা লাগছে। Postal order which must be purchase on a date after publication of advertisement drawn in favour, অর্থাৎ এখানে ডিমান্ড ড্রাফট কিন্তু কাটতে হচ্ছে। এই ডিমান্ড ড্রাফটে বলা হচ্ছে in favour of the Registrar General High Court Calcutta এবং payable at GPO at Calcutta বা কলকাতা। তো সেক্ষেত্রে দেখো এটা হচ্ছে তোমাদের ডিমান্ড ড্রাফট কিন্তু যে কোনো ব্যাংকে গিয়ে তোমাদের কাটতে হবে এবং সেটার যে অরিজিনাল রিসিপ্ট সেটা কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। তাছাড়া দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো এখানে কিন্তু চেয়েছে, এডুকেশনাল ডকুমেন্ট থেকে শুরু করে তোমাদের self address envelope কিন্তু এখানে চেয়েছে, পোস্টাল স্ট্যাম্প 45 টাকার করে, এগুলো কিন্তু তোমাদের লাগবেই। তার কারণ হচ্ছে এই যে এনভেলপ, খালি এনভেলপ তোমরা দেবে, সেখানে তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু পরবর্তী ক্ষেত্রে আসবে। ফটোকপি অফ ডকুমেন্টের সাথে সাথে মার্কশিট এবং এডুকেশনাল যা কিছু ডকুমেন্ট রয়েছে সেগুলো কিন্তু অ্যাটাচ করতে হবে।
এবং তারপরে তোমাদের পাঠিয়ে দিতে হবে, অথবা তোমরা সরাসরি গিয়ে কিন্তু সেখানেও জমা করে আসতে পারো। তো এই হচ্ছে আজকে একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি। যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির আপডেটগুলি পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।